আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. আমি আছি গাজী কামাল আপনাদের সাথে। সবাইকে টাইগার মুরগির ফার্মে ধন্যবাদ। আজকের ভিডিওটা হচ্ছে অরিজিনাল টাইগার মোরগ মুরগি এবং কি জিরো বাচ্চা যাদের প্রয়োজন, যারা খুঁজতেছেন অনেক ঘাটাঘাটি করে অরিজিনাল টাইগার মুরগি পাইতেছেন না, মোরগ পাইতেছেন না, তাদের জন্য বলবো যে অরিজিনাল টাইগার মোরগ এবং মুরগি এবং জিরো বাচ্চা যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাজবাড়ী জেলার মধ্যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে থাকি, পিওর অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, যাদের অ্যাডাল কিছু মোরগের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন দ্রুত। কিছু অ্যাডাল মোরগ আছে, ওজন 2 থেকে 2.5 কেজি। আলহামদুলিল্লাহ, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ভালো আছে, সম্পূর্ণ ভ্যাকসিন এই পর্যন্ত যেই শিডিউলে যা যা আছে সবগুলো ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং কি মুরগি 100% সুস্থ আছে, ভালো আছে। শুধু মোরগ বিক্রি হবে, মুরগি বিক্রি হবে না। শুধু মোরগ যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি জিরো বাচ্চা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জিরো বাচ্চা, মোরগ, মুরগি বিক্রি করে থাকি এবং কি যাদের ব্রুডিং করা বাচ্চা দরকার, যে আপনি নিয়ে পালতে পারতেছেন না, আপনি নিয়ে ব্রুডিং করতে পারবেন না, তাদের জন্য বিশেষ সুবিধা দিয়ে থাকি আমরা। আমরা 21 দিন 20 দিন পর্যন্ত আমরা ব্রুডিং করে বাচ্চা দিয়ে থাকি। 15 দিনের ব্রুডিং করা বাচ্চা আমরা দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা 10টা 20টা 25টা নিয়ে আপনারা শুরু করতে চান তাদের জন্য সুবিধা হইল আপনার বেশি করে নিতে হইতেছে না, অল্প দিয়েই আপনি ব্রুডিং করে নিয়ে যেতে পারবেন। এতে আপনি 10টা মুরগি যে কোনোভাবে পালতে পারবেন, এই সুবিধা আছে আমাদের কাছে। ইনশাল্লাহ যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল টাইগার মুরগির টা নিয়ে বহুত দিন ধরে কাজ করতেছি। যাদের অরিজিনাল টাইগার মুরগির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আর আমাদের জিরো বাচ্চার ক্ষেত্রে আমরা প্রত্যেক জেলায়, বাংলাদেশের প্রত্যেক জেলায় আমরা অরিজিনাল টাইগার মুরগি আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা দিয়ে থাকি। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বড় মুরগির ক্ষেত্রে এটা আমরা ক্যারি করি না, কেউ আয়সা যদি নিতে পারে তাহলে আমরা দেই, কারণ বড় মুরগির গাড়ি নাই, বড় মুরগি দেওয়াটা একটু রিস্কি হয়ে যায় মানুষের কাছে দেওয়া। সেই জন্য বলবো যাদের প্রয়োজন অবশ্যই এসে আপনাদের নিতে হবে। যেরকম আপনাদেরকে বলি, এরকম বড় একটা মোরগ আমি এক গাড়িতে দিয়ে দেবো, আল্লাহ না করুক স্ট্রোক করে যদি মারা যায় তাহলে আপনারও লস, আমারও লস। কাজেই বড় মোরগ নিতে চাইলে অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করে তারপরে দেখে শুনে নিতে হবে। এবং কি যাদের বাচ্চার প্রয়োজন, আগে যদি বেশি সন্দেহ হয় অবশ্যই আমাদের সাথে এসে ফার্ম দেখে মুরগি দেখে পছন্দ হওয়ার পরে আপনি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে অরিজিনাল পিওর টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হয়, ডিম বিক্রি করা হয়। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা জেলায় তো দিয়েই থাকি। এবং কি আমাদের আরেকটা সুবিধা আছে, 24 আওয়ার্স আমাদের সার্ভিস থাকে। আপনারা যে কোনো সময় মুরগির যে কোনো সমস্যায় আপনারা যোগাযোগ করলে আমরা আপনার যতটুকু জানি বুঝি অতটুকু হেল্প করার জন্য আমরা তৈরি থাকি ইনশাআল্লাহ। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।